সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ Queen and King of Hearts and Divine Connection সংস্থা দ্বিতীয়তম বর্ষের চোদ্দশো বত্রিশ সনের বাংলা নববর্ষ ফ্যাশন ক্যালেন্ডার উন্মোচন হলো ডক্টর পামেলা পাল দাসের উদ্যোগে। তাই সৌন্দর্য আর আত্মপ্রকাশের এক অনন্য সংকলন দমদম সেন্ট্রাল জেলের বাস স্টপেজের সন্নিকটে পাঞ্জাবিয়াত রেস্টুরেন্ট অ্যান্ড ব্যাঙ্কোয়েটসে বাংলা নববর্ষের নতুন ক্যালেন্ডারের শুভ মুক্তি হয়। Queen and King of Hearts Divine কানেকশনের কর্ণধার ডক্টর পামেলা পাল দাস নিজে খুব উচ্ছ্বসিত। এদিন অনুষ্ঠানে উপস্থিত থেকে আলোকিত করে তুলেছিলেন ডিজাইনার শান্তনু ঠাকুরতা, পৌরমাতা দেবিকা রায়, পৌরপিতা রাজু গোস্বামী, পৌরপিতা বাসুদেব মণ্ডল, ডিজাইনার অয়ন ইন্দু। এছাড়া উপস্থিত ছিলেন মডেল পামেলা পাল দাস, অভিনেতা জয় ব্যানার্জি, গৌরব ত্রিবেদী, রূপ বক্সি, অনিন্দিতা রেড্ডি, আরিয়ানা পাল, অনির্বাণ দত্ত, শৌল্য দত্ত বিশ্বাস, রিমি, পাঞ্জাবিয়াত রেস্টুরেন্ট অ্যান্ড ব্যাঙ্কোয়েটসের ম্যানেজার স্বর্ণাভ সেনাপতি। এছাড়া আরও অনেক বিশিষ্ট অতিথিবর্গরা। এই বাংলা নববর্ষ সেই ক্যালেন্ডারের একটি বৈশিষ্ট্য হল রবীন্দ্রনাথ ঠাকুরের নষ্টনীড়, পোস্টমাস্টার, ঘরে বাইরে আর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দর্পচূর্ণ ওপরে মডেলের ফটোচিত্র তুলে ধরা হয়। দমদম থেকে সন্তু চ্যাটার্জির রিপোর্ট, সংবাদ এই সময়।
নমস্কার, আমি doctor Pamela Pal Das, Queen and King of হার্টসের কর্ণধার। আপনারা সবাই আমাকে চেনেন বিউটি প্যাজেন্টের সুবাদে, মানে আমার নিজের বিউটি প্যাজেন্ট বা অন্যদের প্যাজেন্টে জুরি হয়ে যাওয়া, এইভাবেই আপনারা আমাকে চেনেন। তা এটা প্রথমবার আমি আমার সংস্থা ক্যালেন্ডার লঞ্চ করছি নববর্ষের ঠিক আগেটা, নববর্ষের একদিন পরে। নববর্ষের সময় কলকাতায় এত রাশ ছিল, সত্যি কথা বলতে আমি কোথাও জায়গা পাইনি, তাই একটা দিন বাদ দিতে হলো। তো এই ক্যালেন্ডারটা যখন আমি ভাবলাম যে প্রকাশ করব, তো মানুষের লাইফ জার্নিতে অনেক রকম স্টেপস থাকে, অনেক স্টেজ থাকে, তার মধ্যে দিয়ে মানুষ এগোয়। তো আমি কখনো চিন্তা করিনি যে এই দিনটা আমার জীবনে আসবে। তো ঈশ্বরের আশীর্বাদ, বাবা মায়ের আশীর্বাদ, আমার ফ্যামিলি, আমার ফ্রেন্ডসের শুভেচ্ছা, সবার আশীর্বাদে, সবার শুভেচ্ছায় আজকের দিনটা এসেছে। আমরা ক্যালেন্ডারটা যখন করতে শুরু করলাম তখন রবীন্দ্রনাথ, শরৎচন্দ্রের কথা সবার আগে মাথায় এলো। রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, নজরুল এনারা ছাড়া তো বাঙালি জীবনটা অসম্পূর্ণ। তো আমরা চারটে গল্প বেছে নিয়েছি, চিরচেনা গল্প, নষ্টনীড়, দর্পচূর্ণ, আর ঘরে বাইরে, আর পোস্টমাস্টার। আমি বলবো না যে আমি ফ্রেম টু ফ্রেম এই গল্পটা আমি করতে পেরেছি, তা বলবো না, কিন্তু ওই সময় যে আঙ্গিকটা, আসবাবপত্র, চেহারাপত্র, তার লুকস, মেজাজ, এই মেজাজটা, বাঙালিয়ানার এই মেজাজটাকে আমি কোনো না কোনোভাবে ধরতে চেয়েছি। এবং আপনারা দেখুন, দেখে বলবেন, আমাকে জানাবেন কেমন হয়েছে। সাধ্য সীমিত, আমাদের কাজের পরিসর সীমিত, অনেক রকম আমরা ছোট সংস্থা, অনেক রকম স্ট্রাগলের মধ্যে দিয়ে, অনেক হ্যাসেলসের মধ্যে দিয়ে আমরা কাজ করি, তার মধ্যে দিয়েও আমাদের পাশে থাকবেন। এই ক্যালেন্ডারটার মধ্যে আমার সঙ্গে কাজ করেছেন গেস্ট মডেল এবং বন্ধুরা এবং আমার কুইন অ্যান্ড কিং অফ হার্টসের উইনাররা। আমি কয়েকজনের নাম উল্লেখ না করে পারছি না। সুপার মডেল রূপ বক্সি, নবতারা ফাউন্ডেশনের কর্ণধার গৌরব ত্রিবেদী মহাশয়, অনির্বাণ দত্ত, অয়নেন্দু দুজন ডিজাইনার, অনিন্দিতা রেড্ডি, আরিয়ানা পাল, শাইলে দত্ত বিশ্বাস, এরা সবাই আমার সঙ্গে থেকেছে। এবং আজকে এটা ফিজিক্যাল লঞ্চের পরে রাত্রিবেলা ওয়েবসাইটে এবং ফেসবুক, ইনস্টাতে আমি ডিজিটাল লঞ্চটা করে দেবো, তাতেও আপনারা দেখবেন। আপনাদের আশীর্বাদ ভালোবাসা যেরকম সবসময় পেয়েছি আমি, সেরকম যেন পাই। নমস্কার।
আর বিশেষ
অবশ্যই, কারণ আমরা এটা খুব ভালোভাবে কাজটা করব বলে আমরা এটা আহ, একটু দেরিতে সিলেক্ট করেছিলাম আমরা। আমাদের শ্যুটটা কিন্তু হয়েছিল নববর্ষের আহ, কিছুদিন আগেই। এবার সমস্ত আমাদের অলরেডি তো সবে নববর্ষর আবহাওয়াটা এখনো চলছে, সবে তো আমাদের আহ, মানে বেঙ্গলি ইয়ে শুরু হলো, বেঙ্গল নতুন বছর। কিন্তু এবার হচ্ছে আমরা এটা সুন্দরভাবে আজকের দিনে এই আবহাওয়াটা যাতে হয় সেটাকে বজায় রেখেই আজকের দিনে এই ব্যাঙ্কোয়েটে আমরা এই আহ, পাঞ্জাবি আর্টে আমরা এই অনুষ্ঠানটা করতে চলেছি। এই লঞ্চিংয়ে বিভিন্ন আহ, ব্যক্তিত্বপূর্ণ মানুষজন, জ্ঞানীগুণী মানুষজন আসবেন, তাদের ইনভাইটেশন আছেন আমাদের তরফ থেকে। আর আমি Anirban Dutta Majumdar, owner of Anir's Boutique. আমি ট্র্যাডিশনাল ডিজাইনিং পার্টটা দেখি, আর Queen of Hearts King of হার্টসের আমি একজন বোর্ড মেম্বার, প্লাস আমি এখানকার হাউস ডিজাইনারও। আর Pamela Pal Das ma'am, sorry doctor Pamela Pal Das ma'am এক খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আহ, দারুণ একটা আবহে, আপনারা একটু আগে সেটা আমরা রিভিল করিনি, বিভিন্ন চিত্রনাট্য বা রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প, শরৎচন্দ্র বিভিন্ন বড় বড় যে স্টোরিগুলো আমরা ছোটবেলা থেকে পড়ে এসেছি বা বিভিন্ন সত্যজিৎ রায়ের যেগুলো মুভিগুলো আছে বা বেঙ্গলি মুভিজ, সেইগুলোর থেকে আমরা সেটাকে একটা চমক দিতে চলেছি। একটু বাদেই সেটা আপনাদের কাছে রিভিল হবে। প্রত্যেকে কলাকুশলী যারা আমাদের অ্যাক্টর হিসেবে এখানে করেছে, মিডিয়াতে যারা করেছে আর কি, তো তাদেরকেও লুকসগুলো আপনারা দেখবেন যে প্রত্যেকের লুকস কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট, আর টোটালটাই সাবেকিয়ানা আর বাঙালিয়ানার উপর।
বাংলা নতুন বছর, বাংলা নতুন ক্যালেন্ডার, অভিনব প্রয়াস, অভিনব থিম, বাঙালি কালচার নিয়ে কাজ হয়েছে। প্যামেলা আমার অত্যন্ত প্রিয় আহ, একজন কাছের মানুষ। এত সুন্দরভাবে এই প্রজেক্টটা করা হয়েছে। আমি এখনো পুরো ক্যালেন্ডারটা হাতে পাইনি, কিন্তু আমি যতটুকু গ্লিম্পস দেখেছি আমার কাছে অত্যন্ত মানে দারুণ লেগেছে। তার কারণ আপনি জানেন যে আমিও আটত্রিশ বছর বাংলা ক্রাফট নিয়ে কাজ করছি, সুতরাং বাঙালি এবং বাংলাকে নিয়ে যে কোনো কাজ যেটা হবে সেটার জন্য সবসময় সেটা প্রশংসা রাখে আর কি। তো এই অভিনয় প্রয়াসকে অত্যন্ত সাধুবাদ জানাচ্ছি। আমি জানি আগামী দিনে আরো দারুণ দারুণ কাজ হবে।
প্রথমে সকলকে শুভ নববর্ষ।
তো সবাই খুব ভালো থাকবেন। সেকেন্ডলি হচ্ছে, আমি এখানে আসতে পেরে আমি খুব রিয়েলি আমি অনার্ড যে queen and king of hearts তরফ থেকে ডক্টর পামেলা পাল দাস যে ক্যালেন্ডার লঞ্চ করেছেন এবং যে ক্যালেন্ডারে বিভিন্ন থিম আমি দেখলাম, মানে I am really very, মানে it's a fantastic from my side, I can say. তো এই ধরনের অনুষ্ঠানে আসতে পেরে আমি নিজে খুবই গর্বিত এবং আমার পাশে রয়েছেন আমারই কলিগ, আমার দিদি, আমাদের দমদম মিউনিসিপ্যালিটি কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। তো আমি আশা করব আগামী দিনে এই ধরনের প্রোগ্রাম আরও ভালো করে হোক, যাতে বাঙালি আনাটা আরও ফুটে ওঠে, বাংলার উপরে আরও কাজ হয়। যে আমরা নিজেরা বাঙালি, তো সেটা সবসময় একটা গর্বের।
ঠিক।
সবসময় বাংলার কিছু হলে বা বাংলায় কিছু হলে আমরা একটা ফিল করি, একটা গর্ব ফিল করি। তো আমি আশা করব আগামী দিনে এই ধরনের প্রোগ্রাম আরও বড় হোক এবং যেসব প্রজেক্ট আগামী দিনে ওনারা লঞ্চ করবেন বা করবেন, আমি আগাম শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি পামেলা পাল দাসকে এবং আমি চেষ্টা করব পাশে থেকে যতটুকু আমার তরফ থেকে যতটুকু করার নিশ্চয়ই করব।
Thank you, thank you.
ধন্যবাদ।
এটা একটা বিশাল উদ্যোগ। একটা বাঙালি হিসেবে আমি খুব গর্ববোধ করি। আর সত্যি কথা, পামেলার জন্য সত্যিই আমি গর্বিত, কারণ আমি ওকে বহুদিন থেকে চিনি। ওর মধ্যে যেই কোয়ালিটিস আছে, ও যে এটা ভেবেছে যে একটা ক্যালেন্ডার লঞ্চ করা উচিত। কারণ সত্যি কথা বলতে আমরা বাঙালি, কিন্তু আমরা কজন দেখবেন এখন আশেপাশে যখন বেরোবেন দেখবেন কটা বাঙালি মেয়ে মনে হয় লজ্জা পায় বাংলা কথা বলতে। তারা ইংলিশটাই বেশি ইউজ করে। যদিও আমি ইংলিশটাই বেশি ইউজ করছি, কারণ আমার ভাষা আমি অতটা ভালোভাবে বলতে পারি না, আমি ভালো বক্তা নই, আমি সেই জন্য খুবই লজ্জিত। কিন্তু সত্যিই এটা একটা বিরাট মানে গ্রেট জব আমি বলবো, এটা খুব ভালো। আমি সত্যিই আনন্দিত, আপ্লুত এবং আমি সত্যি গর্বিত যে এরকম একটা অনুষ্ঠানে পামেলা আমাকে শরিক করেছে।
Thank you.